সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চেষ্টা করব বন্দরনগরী চট্টগ্রামের কুয়াইশের মোড়ের খামারিদের গরুর কি অবস্থা এবং ওখানকার দর দরদাম কেমন এবং কোরবানির জন্য তাদের কালেকশন কেমন রয়েছে ওইটা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, দেখতে দেখতে আপনারা কিন্তু আমাদেরকে পাঁচ হাজারের একটা পরিবারে নিয়ে এসেছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। দেশ বিদেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসা না হলে কিন্তু আমরা আসলে এতদূর আসতে পারতাম না। তো এই জন্য আজকের বাজার দর টিম আপনাদেরকে অসংখ্য অসংখ্য শ্রদ্ধার সাথে এবং কৃতজ্ঞতার সাথে অবশ্যই আপনারা এরকমই আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চাই যে এই পরিবারটাকে আরো বড় করে নেওয়ার জন্য। তো দর্শক, চেষ্টা করবো আজকে কুয়াইশ থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ করে। দর্শক, একটা ভিডিও বানাতে আসলে আমাদের অনেক প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। তো আপনারা সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না, কমেন্ট করতে কৃপণতা করবেন না, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। তো চলুন দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে কুয়াইশ মোড়ের গবাদি পশুর দরদাম নিয়ে একটু আলোচনা করব। কুয়াইশ এলাকাতে অনেকেই কমেন্ট করেছেন যেখান থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশেষে কিন্তু আমরা কুয়াইশের বিভিন্ন খামারিদের সাথে কথা বলবো, আর এখান থেকে আপনারা কিভাবে কোন উপায়ে গরু নিতে পারবেন এবং দরদাম কেমন ওইটা নিয়ে একটু জাস্ট একটা সাধারণ একটা ধারণা দিব। আর যেহেতু দর্শক সামনে কোরবান বেশ কিছুদিন বাকি আছে মাত্র, এই জন্য কিন্তু আসলে এইসব খামারে এখন পর্যন্ত গরুগুলো ওনারা ওনাদের যে মূল যে শেড রয়েছে ওখান থেকে কিন্তু এখানে আনে নাই এখন পর্যন্ত। হয়তো সামনে যতদিন যাবে ওনারা কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু এখানে নিয়ে আসবে। তো দর্শক, সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু রয়েছে এখানে। আপনারা সকল ধরনের এবং সকল জাতের গরু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বিরিশ, বলদ, সেমি, অর্থাৎ হচ্ছে আপনারা যারা গাভী গরু খুঁজছেন তারাও পাবেন, হাড্ডিসার গরুগুলো কিন্তু এখানে পাবেন এবং দেশি বিরিশ গরুগুলো কিন্তু এখান থেকে পাবেন, ওয়েস্টার্ন ফ্রিজিয়ান পাবেন। এই সকল প্রকার গরুর কিন্তু সমাহার এই জায়গাটাতে রয়েছে। আপনারা যে কোনো সাইজের গরু কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই একটা গরু আছে দর্শক, খুব সুন্দর। এটা একটা, এটা ষাঁড় নাকি? হ্যাঁ, ষাঁড়, দেশি ষাঁড়, একদম পিওর একটা দেশি ষাঁড়, সুন্দর। আর এই একটা আছে দেখাই, এগুলো কিন্তু দেশি ষাঁড়, চমৎকার, বেশ কন্ডিশন খুব ভালো, চুট টুট বেশ ভালো লাগতেছে। গরু কিন্তু খুব ফ্রেশ ইয়াতে রয়েছে। জাস্ট শুধু একটু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি, আর কিছুই না। এই দেখেন না একটা, এগুলো দেশি ষাঁড়। আবার এদিক পাশে একটু বেশ কয়েকটা বলদ দেখতেছি, একদম দেশি বলদ।
আবার দেশি বলদ। তো এই এগুলোর একটু দরদাম নিয়ে একটু কথাবার্তা বলবো, বেশ কয়েকটা আলোচনা করব, আপনাদেরকে একটা চেষ্টা করব ন্যূনতম একটা ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা এখান থেকে পরবর্তীতে আসলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা আছি হচ্ছে আমাদের কুয়াইশ এলাকাটাতে, কুয়াইশের মোড়েই ঠিক দেখতে পাচ্ছেন এই পাশে কুয়াইশ মোড়, এবং এয়ার এভার কেয়ার হসপিটালের ঠিক সামনের দিকে আসলে, আর হচ্ছে আপনার রাঙ্গুনিয়ার রোডটার দিকে গেলে কিন্তু আপনারা এই খামারের স্থানটা পেয়ে যাবেন, এবং মেইন রোডের সাথে লাগোয়া কিন্তু এই হাটটা। আবার এই পাশে হচ্ছে মেইন রোড, আমার এখানে কিন্তু পিক আপের ব্যবস্থা রয়েছে, ওনারা কিন্তু পিক আপ আপনাদেরকে পিক আপ যোগে আপনার স্থানে আপনারা যেখানে নিয়ে যেতে চান গরু ওইখানে কিন্তু আপনাদের নিয়ে যেতে পারবেন ওনাদের মাধ্যমে। ওনারাই ওনাদের সর্বাক্ষণিক গাড়ির একটা ভালো ব্যবস্থা কিন্তু রয়েছে। আবার এই পাশে দেখেন হোস্টেল ফ্রিজিয়ানের সার দেখাই আপনি দু একটা সুন্দর একটু জাস্ট, যেহেতু ওনাদের সাথে কথা বলে দাম দর দিব। এই যে একটা ভালোই গরুর কালেকশন কিন্তু সুন্দর, মানে এমন হয়েছে কি মিক্সড আর কি, সকল ধরনের গরুর কালেকশন ওনারা রাখছে। একটু হোস্টেল ফ্রিজিয়ান রয়েছে। এখন এগুলোর দরদাম মালিক পক্ষের একজনের সাথে আমি কথা বলবো, উনি আসলে তো দেখতে পাচ্ছি না এখানে কাউকেই, যার কারণে আসলে আমি দিতে পারছি না দরদাম। এই যে পাশে হাড্ডিসার গরুগুলোকে আমরা ওইখানে মোটা মোটামুটি ভালোভাবে রাখছেন, মোটা তাজা এখানে ভালো ভালো খাবার দিলে আসলে আপনারা জানেন যে কিনে এনে যখন আপনি একটা গরুকে তিন মাস খাওয়াবেন তখন কিন্তু গরুগুলোর কন্ডিশনটা আস্তে আস্তে ভালো দিকে যেতে থাকবে। বেশ ভালোই কালেকশন ভালো লাগতেছে, কিন্তু দরদাম আসলে দরদাম দিবে যে তো কাউকে তো পাচ্ছি না ভাই, উনি তো দরদাম তো আসলে দিতে পারতেছি না। আচ্ছা, এগুলোর দাম কেমন হবে আনুমানিক?
আনুমানিক বর্তমানে বাজারে এখন এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। এটা এটা কত কত যেতে পারে?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা, এটাও হবে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা। ওজন কেমন হবে ভাই এগুলোর?
ওজন হবে চার মন, চার ষাট মন, পাঁচ মন এরকম হবে।
এরকম মানে বলদগুলো কি সেম দাম? এরকম সেম দাম।
সেম সেম এক লাখ ষাট দেড় লাখ এরকম।
আচ্ছা, এখানে কি আলোচনা করার জায়গা আছে, দরদাম করার জায়গা আছে কিনা?
হ্যাঁ আছে, হ্যাঁ পারবো।
দরদাম করতে পারবে। আচ্ছা, এই চাওয়া দাম থেকে কি দশ বিশ হাজার কমবে না আরো একটু কম?
এই দশ বিশ হাজার এরকম, দশ দশ হাজার পাঁচ হাজার এরকম কম হবে, কমবে।
কম, দশ পাঁচ হাজার কমবে। আচ্ছা, আর এই পাশে ছোট সারগুলো এই যে
এটা হচ্ছে আপনার এই নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ খাওয়া এটাও কমবে, দুই চার পাঁচ হাজার টাকা কমতে পারবে।
কমবে দুই চার পাঁচ হাজার টাকা কমবে। এগুলো এগুলো তাহলে এরকম যাচ্ছে নাকি
এটা হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার,
পনেরো হাজার। আর ওই ওই পাশের দেশি সারটা?
ওইটা হচ্ছে নব্বই হাজার।
আচ্ছা, এগুলো ওজন কেমন হবে ভাই আনুমানিক?
ওজন বলতে একশো কেজি, একশো কেজির উপরে হবে।
একশো কেজি এরকম কাছাকাছি যাবে। আবার ওই ফ্রিজিয়ান গুলো ভাইয়া
পিজিএন হচ্ছে যে আপনার দুই লাখ বিশ।
দুই লাখ বিশ পিস।
হ্যাঁ
ওজন কেমন আছে এগুলো?
ওজন হবে যে এগুলো আপনার সাড়ে ছয় মণ উপরে হবে।
সাড়ে ছয় সাড়ে ছয় মনের উপরে হবে। আর ওই পাশে যে দেখলাম যে গাভী গরু আছে কিছু, ওইগুলো
ওটা হচ্ছে আপনার পাঁচপান্ন হাজার, ষাট হাজার, পঞ্চান্ন, হ্যাঁ এভাবে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার ষাট হাজারের মধ্যে নিতে পারবে এখান থেকে দর্শক।
এগুলো গাবি।
আচ্ছা গাভি পঞ্চান্ন হাজার ষাট হাজারের মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। বেশ সুন্দর আসলে কালেকশন, মানে সকল ধরনের কালেকশন আপনারা রাখছেন, যাতে মানে এখানে তো বিভিন্ন রকমের কাস্টমার আসে, বিভিন্ন এক একজন এক এক রকম চাহিদা থাকে।
হ্যাঁ কাস্টমার আসে এক এক জন্য। হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে যোগাযোগ করার মাধ্যম আছে, আপনাদের ফোন নাম্বারটা যদি আমাদের একটু দেন দর্শকদের উদ্দেশ্যে।
ফোন নম্বর হ্যাঁ আছে এখানে, চালান আমাদের আছে, যোগাযোগ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ফোন নাম্বার আছে এখানে, ফোন নাম্বারটা দর্শক নিয়ে নেবো। আপনি কি গাড়ির ব্যবস্থাটা কিরকম ভাই
হ্যাঁ আমি গাড়ি সমস্যা না, আপনার সব কিছু এখানে আমাদের আমাদের ডাইরেক্ট নিজস্ব গাড়ি আছে আমাদের, আপনাদের স্থানে কি পৌঁছা দিব।
পৌঁছে দেবেন? আচ্ছা, এখানে তো হাসিলের কোনো হাসিলের কোনো ঝামেলা নাই, এখান থেকে জাস্ট গরু কিনে গাড়ি বা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ আসলে কোনো না, আসলে ঝামেলা নাই। আপনারা হ্যাঁ নিজে করে কিনবেন, দেখবেন, দেখে কিনবেন। আমাদের গাড়ি আছে, আপনাদের এখানে পৌঁছা দিব।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটা গাড়ি যদি মনে হয় আগ্রাবাদ বা ফ্রিপোর্টের এদিকে নিয়ে যেতে হয়, কত টাকা গাড়ি ভাড়া পড়তে পারে?
এ আঠারোশো টাকা, দুই হাজার টাকা এরকম নেবে আর কি।
আঠারোশো টাকা। আচ্ছা, আলোচনা। তারপরে এখানে যোগাযোগ করবে যে নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আমাদেরকে, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা যদি একটু দেন যে আমার দর্শকের আসলে সংগ্রহ করতে সুবিধা হবে আর কি, যোগাযোগ করে তারপরে আসতে পারবে। দর্শক, আমি ওনাদের কাছে কিন্তু রসিদ বই আছে এখানে দেখাই, যে ওনাদের এগ্রোটা হচ্ছে আয়শা এগ্রো। এখানে হচ্ছে ওনার অ্যাড্রেসটা আমি দিয়ে দিই, আজগর আলী তালুকদারের বাড়ি, বুড়িশ্বর বুড়িশ্বর হাটহাজারী, চট্টগ্রাম। ঠিক আছে, ওনার mobile number zero one eight one four eight seven six four two five, এবং আরও বেশ কয়েকটা নাম্বার রয়েছে, আমি একটু দেখাই আমি আপনাদেরকে। তারপর আরেকটা নাম্বার রয়েছে zero one eight one nine six four double three two nine. দর্শক, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু ওনাদের এখান থেকে গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করতে পারবেন। তো দর্শক, চেষ্টা করবো আরও এরকম বেশ কিছু শেড কিন্তু এই এই পাশটাতে রয়েছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই শেডগুলো থেকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আশা করবো আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো যেহেতু এগুলোর দরদাম আমি নিয়ে নিলাম এবং আপনাদেরকে দেখালাম, আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা এখান থেকেও গবাদি পশুগুলো সংগ্রহ করতে পারবেন। চারপাশেই কিন্তু দর্শক অসংখ্য গরু রয়েছে দেখলাম। আবার এটা হচ্ছে কুয়াইশের ঠিক মোড়ামোড় অবস্থান। পরবর্তীতে আরও কিন্তু শেড আমাদের সামনে রয়েছে, আমরা চেষ্টা করবো ক্রমান্বয়ে আপনাদেরকে ওখানে নিয়ে যাওয়ার জন্য। দর্শক, আরেকটা শেডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কথা বলি ভাইয়ের নাম্বার।
সুন্দর দুটো শার্ট কিন্তু দেখতে একদম শুয়ে আছে, দেখতে পাচ্ছেন, বেশ ভালো জাতের। আসলে আপনারা অনেকেই বড় গরু দেখতে চেয়েছেন, তো চেষ্টা করবো এখান থেকে বেশ কয়েকটা বড় গরুর দরদাম আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা কোরবানির জন্য বা অন্যান্য ফেস্টিভ্যালের জন্য আপনারা যাতে সংগ্রহ করতে পারেন। সুন্দর, একদম বেশ চমৎকার। এই যে দেখাই, সুন্দর। আসলে গরুর কন্ডিশন খুব ভালো এবং গরুর সাইজ মাশাআল্লাহ। আপনারা যারা বড় গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু কুয়াইশে চলে আসতে পারেন। কুয়াইশে এই জায়গাটাতে আসলেও কিন্তু আপনারা ভালো কিছু গরু নিতে পারবেন। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি ভাইয়া? এই এই পাশের গরুর এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
ওদিকে দেখেন, ওদিকে এদিকে দেখেন,
আচ্ছা এদিকে দেখা দর্শক, এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু, এগুলো তো বলদ নাকি? সাদা বলদ, সাদা বলদ রয়েছে।
বলা সাদা
এবার বেশ ভালোই কালেকশনে, আসলে ভরপুর কালেকশন। যারা সংগ্রহ করতে চান, কোরবানির জন্য নিতে চান, এদিকে কিন্তু বেশ ভালো কিছু বলদ কালেকশন দেখতে পাচ্ছি, একদম চমৎকার চমৎকার।
Shah Amir agro dairy farm, Shah Amir
Shah Amir, Shah Amir agro and dairy ফার্মের কালেকশনগুলো আপনাদের একটু দেখাই।
agro farm dairy না,
ডেইরি অ্যাগ্রো, আচ্ছা ফ্যাটেনিং বলে আর কি, আপনারা সংগ্রহ করবেন। এই যে সুন্দর বেশ চমৎকার চমৎকার সাইজের কিন্তু বলদ রয়েছে। যারা বড় বড় বলদ নিতে চান, এই দেখতে পাচ্ছেন এক একটা বলদে কিন্তু প্রায় আট মণ দশ মণ প্লাস ওজনের বলদ কিন্তু এখানে আছে। এখন এই বিষয় হচ্ছে এগুলোর দরদাম কেমন হয় এটাই একটু জানানোর চেষ্টা করবো। এই যে এদিকটাতে দেখতে পাচ্ছেন শুয়ে আছে, এগুলো কিন্তু এক একটা প্রায় দশ মণ বারো মণের উপরে ওয়েট এগুলোর। আবার একটু মোটামুটি কম রেঞ্জের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। দুই পাশে আসলে দর্শক আমার দুই পাশেই কিন্তু বলদের কালেকশনগুলো বেস্ট বেস্ট বলদের কালেকশনগুলো কিন্তু আমরা এখানে রেখেছেন। শার্ট, এই একটা শার্ট, এই শার্টটার দাম কেমন হবে ভাই?
এগুলো একটা দুই দেন, এগুলো আমার না,
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এদিকে বলদের দাম কেমন ভাই?
সার অনেক আছে আমার। বলের দাম একটু বেশি,
কেমন দাম ভাই? মনে করেন যে এই বলদটার দাম কেমন হতে পারে?
এটা মনে করেন আড়াই লাখ।
আড়াই লাখ। মানে এখানে কি আলোচনার জায়গা আছে নাকি?
জি না, আলোচনার জায়গা আছে, কিন্তু দাম বেশি চাইলে আলোচনার জায়গা আছে।
দরদাম করতে পারবে? আচ্ছা আচ্ছা, আড়াই লাখ বলছেন, এটা হয়তো
মানে দাম হয়তো আমি দুই লাখ পঁচাশি চাইলাম, তখন দরদাম করতে করতে আড়াই লাখে পৌঁছে বেচা বিক্রি হবে।
আর আচ্ছা, আর ওই ওদিকে বড় বড় এগুলো কি
এই না, এগুলো বেশি, এগুলো সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ এরকম? ওগুলো তো প্রায় তো দশ বারো মণ করে ওয়েট আছে হবে।
হবে হবে।
দর্শক আরো বড় গরু আছে এই পাশে একটু দেখান ভাই, যদি আমাদের একটু দেখান।
আরো বড় বড় আছে আমার।
দর্শক এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে। এগুলো সুন্দর সুন্দর কিছু সারের কালেকশন, যে সারের কালেকশন রয়েছে, ভালো কিছু কালেকশন রয়েছে এবং ক্রেতা এখান থেকে কিন্তু সর্বক্ষণিক বেচা বিক্রি হয়।
এই সারের সারের ডুব আছে এদিকে সব সার।
আপনারা এদিকে সব সার, সারের কালেকশন গুলো দেখাই, বেশ চমৎকার চমৎকার সার রয়েছে। কোরবানির জন্য এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যেহেতু কোরবান খুব সন্নিকটে, আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু আসতে পারেন।
এটা আমাদের সবচেয়ে মানে সিনিয়র রাখাল।
আচ্ছা, সিনিয়র রাখাল। আচ্ছা দর্শক কথা বলবো তো দেখে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু একটা কালেকশন কিন্তু চমৎকার। যে দেখাই একটা, এই গরুটার কিন্তু খুব সুন্দর একদম ডাবল নাবের একটা ষাঁড় গরু, এটা বেশ ভালো। এই যে এদিকে মানে এক একটা হচ্ছে সুঠাম দেহের বললেই চলে, বিশাল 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 কালেকশন রয়েছে। এগুলোর অ্যাভারেজ দাম দর একটু আলোচনা করবো আমি, যদিও এখানে কিন্তু এখন পর্যন্ত যেহেতু সারাদিন সর্বক্ষণিক এখানে বেচা বিক্রি হয়। শাহ আমির অ্যাগ্রো থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি, চমৎকার। ওনারা কিন্তু ক্যাটেল এক্সপোতেও বেশ ভালো প্রদর্শনী করাচ্ছিলেন। এই একটা একদম নেপাল, বেশ সুন্দর।
মাশাআল্লাহ, বেশ ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি এখানে, বিশাল বিশাল দর্শক। এটা একটা দেখেন নেপালি, এটা নেপালের একটা ষাঁড়, এটা চুট চমৎকার। এটাও তো প্রায় আট মণ দশ মণ কাছাকাছি ওয়েট আছে, বেশ ভালো। এই একটা এর মানে এক একটা গরুর কন্ডিশন, এই যে ভাই কাজ করতেছেন, খেদমত করেন, দেখাশোনা করেন, এই যে একটা চমৎকার, মানে এক একটা ষাঁড় হচ্ছে বিশাল বিশাল দেহের। আবার এদিকে মহিষও দেখতে পাচ্ছি, আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ন্যূনতম একটা কেনার জন্য আপনারা যাতে কিনতে পারেন ওইটার জন্য চেষ্টা করবো দরদাম আপনাদেরকে দেওয়ার জন্য। বেশ ভালো কিছু গরু এখানে আছে। এই যে একটা গরুর কন্ডিশনগুলো আসলে খুব সুন্দর। গরুর যে সার্বিক কন্ডিশন, একটা গরুর যে কন্ডিশন হওয়া দরকার, ওখানে কিন্তু সকল ধরনের গরু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে একটা আবার সুন্দর শিংওয়ালা, এগুলো ষাঁড়, একটা ষাঁড় বেশ ভালোই লাগতেছে। একটু কথা বলি ভাইয়া, এখান থেকে গরুর দাম দর কেমন এই এই শেডে? এই যে বেশ ভালো বড় বড় সাইজের এক একটা প্রায়,
আছে আমাদের সব প্রাইসের গরু আছে, মানে আমরা ছোট গরু কম বিক্রি করি।
আচ্ছা কম থেকে বড় গরুই তো ওই,
হ্যাঁ, আমাদের লাখের লাখের নিচের কোনো গরু নাই।
আচ্ছা ওইটা তো নেপালি মনে হয়।
হ্যাঁ, এটা নেপাল,
নেপালটার দাম কেমন হবে ভাইয়া?
এটা মনে করেন দুই লাখ বিশ এরকম,
দুই লাখ বিশ। মানে এটার মধ্যে আলোচনার জায়গা আছে না?
এ হাজার পাঁচ হাজার হবে।
হাজার হাজার পাঁচ হাজার। আর এইদিকে সার এগুলো, এগুলো মোটামুটি তো ভালো দেখতেছি একদম।
হ্যাঁ, এগুলো এরকমেরই দুই লাখ,
আচ্ছা ওই যে বড় সারটার দাম কেমন? ওই যে ওই ডাবল নামের সার, এটা
এগুলো মানে আড়াই লাখ, দুই লাখ ষাট সত্তর এরকম হবে।
এরকম আড়াই লাখ দুই লাখ ষাট সত্তর, মানে মোটামুটি আড়াই লাখ দুই লাখ দুই লাখ আশি এর মধ্যে এখান থেকে এক লাখ আশি সংগ্রহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এক লাখ আশি এরকম ছোট আছে।
যথেষ্ট সুন্দর। আমি যেহেতু চেষ্টা করছি আপনাদেরকে মোটামুটি সংক্ষিপ্তভাবে ওনার ভাইয়াদের কাছ থেকে একটা দাম দেওয়ার জন্য। এখানে কিন্তু আপনার একদম ছোট সবগুলো বড় বড় গরু, বিশাল সাইজের গরু।
আমাদের ছোট গরু কম বিক্রি করি আমাদের, সব বড়।
দর্শক, এইটার দাম কেমন পড়তে পারে ভাই?
এটা ধরেন এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। ওজন কেমন হবে এগুলো ভাই?
এটা ছয় মণ মতো হবে।
ছয় মনের মতো হবে। তো দর্শক বুঝতে পারছেন, আমি একটা আপনারা যেহেতু অনেকেই কমেন্ট করে জানাইছিলেন আমাদেরকে এখানকার একটা ভিডিও দেখার জন্য, বেশ ভালো, একদম সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু হাসিলের কোনো ঝামেলা নাই, হাসিল নাই, হাসিল ছাড়াই এখান থেকে ওনারাই আপনাদেরকে গাড়ি ঠিক করে, গাড়ি তো আপনার এখানে সর্বক্ষণিক পাওয়া যায়, গাড়ি ঠিক করে দেবে। আপনারা কিন্তু চাইলে সব রকম।
সব রকমের সেবা পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনাদের যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আমাদেরকে?
আছে zero one eight one five nine two five triple two.
নাম্বারটা একটু বলেন ভাইয়া। Zero one eight one five nine two five triple two, Shah Amir agro.
দর্শক, শাহ আমির আগ্রো ভাইয়ের নাম কি?
আমার নাম জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন ভাই। দর্শক, আমরা দেখুন জয়নাল আবেদিন ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনাদের এখানে কিন্তু আপনারা বলদ, তারপর হচ্ছে ষাঁড়, আমার দেশি ষাঁড় এবং যারা উন্নত
আমাদের এখানে বিশাল দেহি বলদ পাওয়া যাবে।
বিশাল দেহি বলদ পাওয়া যায় একদম।
আমাদের আরো বড় ওই ওইদিকে আরো মানে যদি বড় ধরনের কোনো বলদ গরু কারোর দরকার হয় এখানে পাবেন গরু।
আচ্ছা, ওই ওই সেটটা দেখতে যাই দর্শক, ওই ওই পাশের সেটটাতে একটু দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখানে পাবে। আচ্ছা দর্শক, দেখাই। ও চমৎকার, মাশাআল্লাহ। দেখাই আমি একটা বিশাল, এই যে এই একটা ষাঁড় রয়েছে, মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ। ভাই কালেকশন তো আল্লাহ দিলে খুব সুন্দর রাখছেন ভাইয়া। একদম দর্শক দেখাই আমি, তিনটা কিন্তু প্রায় একই সাইজের। ভাই এগুলোর ওজন কেমন আছে এক একটা বলো তো?
এগুলো পনেরো
পনেরো মণ করে আছে। এগুলোর তো এটা হরিয়ানা জাতের নাকি?
না না ভারতীয় ভারতীয় গরু।
তাহলে হ্যাঁ, ভারত ইন্ডিয়ান বলদ আর কি।
হ্যাঁ
এটা কত চাইছেন দাম? এটা চার লাখ, সাত লাখ, মাশাআল্লাহ।
চার লাখ সাত সাত
আর এটা সাত লাখ।
এটাও সাত লাখ
এখানে কি দরদামের একটু জায়গা আছে? কি দরদামের জায়গা আছে?
আছে অবশ্যই।
দর্শক, এগুলো মোটামুটি সাত লাখ আট লাখের মধ্যে
প্রায় সেরকম হাঁকি, কিন্তু দরদামের মধ্যে মধ্যস্থতা হয়।
মধ্যস্থতা হয়, মানে চাওয়া দাম থাকে কিন্তু আসলে মধ্যস্থতা থাকবে। এইটা তো সুন্দর একটা গরু ভাই, এটার দাম কেমন?
বসাটা নাকি দাঁড়ানো বড় এটা ষাড় গরু, এটা ওই সাড়ে ছয় সাত এরকম চাই।
বসাটা বসাটা ষাঁড় গরু, এটা কত দাম চাইছেন ভাই? সাড়ে ছয় সাত এরকম চাই। এটা কোন জাতের গরু ভাই? এটা তো ইন্ডিয়া
এগুলো মনে হয় ভারতীয় গরু, আমরা ওদিকে ওই ওদিকে বর্ডার থেকে আনতে, কুষ্টিয়া বর্ডার থেকে আনতে।
বর্ডার থেকে নিয়ে এসেছেন, কুষ্টিয়া বর্ডার থেকে কালেকশন করছেন।
কুষ্টিয়া থেকে
বাহ মাশাআল্লাহ। এই এই শার্টটার দাম কেমন হবে ভাই?
ধরেন দাম হাঁকা হয় চার লাখ সাড়ে চার লাখ এরকম,
আচ্ছা, হাঁকা হওয়ার দামে একটু আলোচনা করলে কতর মধ্যে নিতে পারবে এগুলো?
এগুলো মনে করেন সাড়ে তিন তিন এরকম।
সাড়ে তিন এরকম। তো দর্শক, বেশ কয়েকটা গরুর দরদাম আপনাদেরকে দেখাইছি, দেখাই আমি আপনাদেরকে, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। ওনাদের দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, ওনার ওনার কালেকশনগুলো হচ্ছে সবগুলো বিগ বিগ কালেকশন। যারা বড় গরু খুঁজেন আর কি, বড় গরু নিতে চান, তারা কিন্তু এখানে একটা এই গরুটা আমার কাছে খুব ভালো লাগছে। বলতে এটা জাতটা আমি বলতে পারতেছি না ঠিক, এটা একটা খুব ভালো, ওনারা ইন্ডিয়ার বর্ডার থেকে কালেকশন করছে, এটা চমৎকার। একদম এই যে পাশে ভাইয়া ও খুব পরিচর্যার কাজে ব্যস্ত আছেন ওনারা, যেহেতু সবসময় খামার পরিষ্কার রাখতে হয়, খামার পরিষ্কার রাখলে আসলে রোগবালাই কম হয় মোটামুটি। এই যে এগুলো সবগুলো দুই লাখ প্লাস বলদ, এগুলো দুই লাখ প্লাস দিয়ে আপনারা আপনাদেরকে নিতে হবে বলদ গরুগুলো। চমৎকার, মাশাআল্লাহ, সুন্দর। আসলে কালেকশন নিয়ে কোনো কথা হবে না, বড় বড় কালেকশন আছে এখানে কিন্তু। শাহ আমির এগ্রো ফার্ম থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো দর্শক, আপনারা অনেকে আসলে সাবস্ক্রাইব করতে কৃপণতা করেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য কিন্তু কষ্ট করে এত দূর থেকে আমি আসি এখানে ভিডিও তৈরি করতে, আপনাদেরকে গরু দেখানোর জন্য। যেহেতু এগুলো দরদাম হয়েছে, এগুলো দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখের উপরেও কিন্তু গরু এখানে আছে। এই যে দেখাই, সুন্দর সুন্দর বলদ কালেকশন, সার কালেকশন। আপনারা এই যে ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিচর্যা করেন। ভাইয়া সারাদিন ভাইয়া এক এক গোসল গা গোসল অনেক দুইবার, তো খুব সুন্দরভাবে কিন্তু যত্ন নিচ্ছে আসলে।
সবসময় পরিষ্কার থাকলে জিনিসটা ভালো থাকে আর কি।
হ্যাঁ ভালো থাকে, একদম রোগ বালাই
হ্যাঁ, লোক ব্যাধি আসবে না।
আসবে না। এগুলো তো ভ্যাকসিন দিতে হয় নাকি আপনাদের?
হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয়, ওই পুরা অসুখ না আসার জন্য ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে পরিচর্যা করছে ওনারা। কিন্তু আসলে একটা খামার তৈরির পিছনে কিন্তু অনেক কস্টিং এর বিষয় থাকে, অনেক খরচের বিষয় থাকে। বিষয়টা হচ্ছে যত্ন না নিলে কিন্তু আসলে গরুগুলো এত সুন্দর বা এত সুশৃঙ্খল ভাবে রাখা আসলে পসিবল না। তো হ্যাঁ, এটা এটা কিন্তু সুন্দর একটা বেশ ভালো। আমি আসলে কালেকশন এদিকে আবার এদের খাওয়া, এগুলোকে শুধু কুড়া বসি নাকি? কুড়া বসিয়ে দিচ্ছে। দর্শক দেখতেন খাবার, গরুর খাবার কুড়া। অবশ্যই অবশ্যই তুলবো ভাই, আপনারা পরিশ্রম করতেছেন সবার জন্য, দেওয়ার জন্য, মানুষের জন্য পরিষ্কার এত। আচ্ছা, তো দর্শক আমরা একটু মজা করছি ভাইদের সাথে। আসলে ওনারা অনেক পরিশ্রম করে, একটা খামার তৈরি করতে অনেক পরিশ্রমের বিষয় থাকে, অনেক লোকও বলার দরকার আছে। খাবারের যে দাম এখন, প্রচুর খাবারের দাম। এই যে দেখেন সুন্দর একদম ভাইয়ার চেয়ে গরুর সাইজ বড়। ভাই এইটা কতর মধ্যে নিতে পারবে ভাইয়া? এই গরুটা ছয় লাখের মধ্যে নিতে পারবো।
ছয় লাখ
ওজন কেমন হবে ভাই এটা?
পনেরো মনে হবে।
পনেরো মণ হবে মাশাআল্লাহ। সুন্দর। এটা জাতটা আসলে কোন জাতের গরু আসলে বলতে পারতেছি না, তবে আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। এটা তো আরো বড় হবে, এটা পায়ের যে কন্ডিশন দেখতেছি এটা প্রচুর ওয়েট নিতে পারবে। দর্শক দেখাই, আপনারা জানেন যে যে গরুর পা মোটা ওই গরু ওয়েট বেশি নেয়, আবার যে গরুর পা শর্ট ওই গরু আবার ওজন বেশি হয়। তো এটা একটা আসলে অনেকে আপনারা জানেন, আবার অনেকে জানেন না। অনেকে আবার চিন্তা করেন যে লম্বা পা আলা গরুগুলো দেখবো। তো লম্বা পার মধ্যেও কিন্তু ভালো কন্ডিশন থাকতে হয় গরুর। ওই যে ভাইয়ারা অনেক দীর্ঘদিন ধরে গরু লালন পালন করে, ওই যে ওনারা পরিচর্যা করছে, দেখাশোনা করছেন গরুর। এই যে এগুলো বিশাল বিশাল, মানে এগুলো মোটামুটি অনেক মানে যাচাই বাছাই করে ওনারা কালেকশন করে ওনাদের খামারে রাখছে। তো দর্শক এরকমই আরো বেশ কিছু শেডে আপনাদেরকে নিয়ে যাবো,
ওটা আর একটা কথা বলি, কুয়াশ কুয়াশে আমাদের মতো কালেকশন কোনো এখানে কোথাও পাবেন না।
কোথাও পাবে না কুয়াশার মধ্যে।
এই কুয়াশের মধ্যে কোথাও, ওটা মসজিদের মধ্যে
তো দর্শক আসলে কুয়াইশে এসে যেটা দেখলাম আমরা, এখানে কিন্তু বেশ ভালো কিছু গরুর কালেকশন দেখতে পেলাম। একদম বড় বড় ষাঁড়, বলদ, কৃষ, মানে আপনারা যে ধরনের গরু চাচ্ছেন, যত বড় চাচ্ছেন, একদম পনেরো মনের ওজনেরও গরু কিন্তু আমরা এখানে দেখলাম। সাত লাখ, ছয় লাখ, আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ। হ্যাঁ, খাবার আমরা দর্শক খাবার হচ্ছে এখানে দেখেন, এই পাশে কিন্তু সামনে খ্যার,
আমরা ন্যাচারালি খাবার খাওয়াই।
ন্যাচারালি খাবার খাবার।
হ্যাঁ, এখানে ওই কৃত্রিম হলো ওই কৃত্রিম যে সমস্ত খাবার আমরা খাওয়াই না, আমরা কোরাবো স্বাভাবিক খাবার, যেগুলো ওই ভিতরে চর্বি হয়ে যায় এরকম খাবার আমরা খাওয়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কুড়া বসি আর হচ্ছে খ্যার খাওয়াচ্ছেন,
হ্যাঁ, এগুলো এগুলো আমরা ন্যাচারালি খাবার খাওয়াই।
ন্যাচারালি খাবার খাওয়াচ্ছেন। দর্শক দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে।
দেখাইতে পারে না।
আমরা ওই সাইলেন্ট মাইলেজ
দর্শক ন্যাচারাল গরুর যে ন্যাচারাল খাবার রয়েছে কুড়া বসি খাওয়াচ্ছে, কিন্তু গরু খাচ্ছে খুব তৃপ্তি সহকারে খাচ্ছে।
আমাদের গরুকে এটা এটা শুরু করবে না, শুরু করবে না।
আচ্ছা দর্শক, ভাইয়া গ্যারান্টি দিয়েছে এগুলো, কারণ হচ্ছে ওনারা ওনারা জানে গরু আসলে লালন পালন কিভাবে, গরুর খাদ্যটা কিভাবে দিতে হবে, যেহেতু ওনারা সব সময় এখানে গরু রাখেন ওনাদের সেটে এবং এখানেই মোটা তাজাকরণ করেন এবং মোটামুটি গরুর সাথে যে ভাইয়া খাবার রেডি করছে। ভাইয়া কি কি দিলেন এখানে ভাই?
এখানে কুড়া, পাতাভুষি আর সোনাসোলা আর ভাত আর লবণ,
আচ্ছা আচ্ছা, ভাত, এই যে দর্শক দেখাই লবণ, এই যে খাবার একটা প্রসেস চলছে, চাল চাউলের ভাত।
আবার খুদি না, চাউলের ভাত। জি।
আচ্ছা সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন ন্যাচারাল, আসলে ন্যাচারাল খাবারগুলো ওনারা গরুকে সব সময় কিন্তু দিয়ে থাকে। তো দর্শক আপনারা সবাই আসার চেষ্টা করবেন। এই যে দেখাই আমি একটু, সুন্দর কালেকশন, আসলে একটার চেয়ে একটা সুন্দর মাশাআল্লাহ। ওনাদের কালেকশন হচ্ছে সব বড় গরু, বড় মাঝারি, ছোট গরু তেমন একটা ওনাদের ইসটাতে আপনারা দেখতে পাবেন না, কিন্তু বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন যে বেশ ভালো সাইজের গরুর কন্ডিশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি। বাহ মাশাআল্লাহ। আসলে দর্শক এখানে আসে কিন্তু আসলে আমিও পরানটা জুড়িয়ে গেল যে এত সুন্দর সুন্দর গরুর কালেকশন ভাইয়ারা এখানে রাখছেন। আমার কাছে মনে হচ্ছে যে অ্যাজ এ বেস্ট কিছু কালেকশন ওনারা এখানে রেখেছেন। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারবেন। এখানে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে কুয়াইশ মোড়,
বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু এভিনিউ রোডের একদম শেষ, হ্যাঁ এভার কেয়ার হসপিটালের ঠিক অপোজিটে একটু সামনের দিকে চলে আসলে
বঙ্গবন্ধু কুয়াইশ কলেজের near কুয়াইশ college।
Near by কুয়াইশ college. তো দর্শক এখানে আসবেন, ওনাদের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা ওনাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাড্রেস ওনাদের থেকেও নিতে পারবেন এবং আপনারা সরাসরি এখানে এসেও কিন্তু আপনারা কুয়াইশের মোড়ে কলেজের এখানে আসলে কিন্তু দেখতে পাবেন বিশাল বিশাল শেড। ওনাদের হচ্ছে শাহ আমির অ্যাগ্রো। তো আপনারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এখানে। জি এই যে দেখাই গরু নিয়ে যাচ্ছে, এগুলো কালেকশন আসলে চমৎকার মাশাআল্লাহ। মানে আপনারা যারা বড় গরু কোরবানি করতে চান তারা কিন্তু এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন এবং মাংসের জন্য যারা নিতে চান তারাও নিতে পারবেন, বিভিন্ন ফেস্টিভ্যাল। আচ্ছা আপনারা কি অনুষ্ঠানের জন্য কি কোনো অর্ডার নিয়ে থাকেন নাকি?
না, আমরা এই অনুষ্ঠানের মাংসের অর্ডার নেই।
মাংসের অর্ডার নেন?
হ্যাঁ, আমাদের সব সবাই তো মাংসের গরু, আমাদের তো মাংসের গরু, কিন্তু আমরা কোনো ফেস্টিভ্যালে মানে অ্যাড করি না, কারণ আমাদের তো হচ্ছে সেল সেন্টার।
আচ্ছা আচ্ছা, দেন না। আচ্ছা সেল সেন্টার, এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরু সংগ্রহ করতে চান এখান থেকে এসে আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং এখানে কিন্তু ওনাদের গাড়ির ব্যবস্থা রয়েছে।
গাড়ির ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা আছে।
আপনারা আপনাদের সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। যেহেতু মেইন রোডে আপনারা চিনবেন, এটা হচ্ছে আপনারা যারা কাপ্তাই রোডটা চিনেন, যে কুয়াইশ থেকে যে কাপ্তাই রোডটা যায় আমার সামনে দেখতে পাচ্ছেন এদিক থেকে কাপ্তাই যায়, কাপ্তাই রাঙ্গুনিয়া, যারা রোয়াজারহাটের দিকে যারা যান তারা কিন্তু এখান থেকে কুয়াইশ মোড় থেকে যেতে পারবেন। ঠিক
আর এটা এটা এমনি বোতলা হাঁটাধারে হলেও কিন্তু শহরের সম্মুখে, শহরের সাথে বাঁধানো।
হ্যাঁ, আচ্ছা, অক্সিজেন থেকে কুয়াইশ রোডটাতে আসলে একদম সহজে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো দর্শক, চেষ্টা করবো এরকম আরো বেশ কিছু গরুর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য, গরুর কালেকশন সম্পর্কে দেওয়ার জন্য।
যোগাযোগ ব্যবস্থাটা ভালো,
যোগাযোগ ব্যবস্থাটা ভালো এবং ভাইয়াদের যেটা দেখলাম আমার কাছে আসলে
কারণ এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হতে হবে, কারণ টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, কোনো কারণে দেয়া না।
হুম টাকা পয়সার কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়াই আপনারা এখানে আসবেন। তো দর্শক,
তারপর গরুর রোগ সম্বন্ধে, তারপর চিকিৎসা টিকিৎসা খাওয়ানো সব বেশি অভিজ্ঞতা।
সব কিছু সব কিছু বলতে পারে
আচ্ছা,
এই ভাই।
উনি।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? শুনলাম তো দীর্ঘদিন ধরে আপনি এই পেশাটার সাথে জড়িত আছেন। তো আমাদের যারা নতুন খামারি আছে এদের উদ্দেশ্যে যদি আপনি একটা সাজেশন দিতেন যে আসলে যে গরুকে এত সুন্দর সুস্থ রাখেন, আসলে এটার পিছনে কারণটা কি, কিভাবে কি রাখেন, একটা গরুকে প্রথম অবস্থাতে কি করতে হবে একটু যদি বলেন, এটার ভ্যাকসিন সম্পর্কে যদি একটু বলেন মুরব্বী। আসলে
ভ্যাকসিন উনি এই শব্দটা বুঝে না,
ওষুধ দেন না গরুকে, কি ধরনের কি ধরনের ওষুধ খাওয়ান মুরব্বী গরুকে?
সংক্ষেপে বুঝে না।
গরুরে ওষুধ ওই থেকে ব্যথা আসলে ইঞ্জেকশন মারতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে মানে আনা হম খাইলি অর্ডার খাবেন ধরে।
আচ্ছা, এরকম আছে ভ্যাকসিন, মানে রোগ বালাই থেকে দূরে রাখার জন্য সবসময়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো মনে হয় মোস্ট ইম্পর্টেন্ট, যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়। তো দর্শক, আমরা এক মুরব্বী বুজুর্গ মানুষ, উনি খুব সিনিয়র এখানকার, ওনার সাথে কথা বলে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম আর কি।
অনেক দিনকার আইডিয়া ওনার।
ওনার অনেক অভিজ্ঞতা, উনি বললেন যে গরুর ব্যথা হলেও কিন্তু গরুকে ওষুধ দিতে হবে এবং যে গরুর খাইতে কম চাই একেও কিন্তু পাউডার খাওয়াইতে হবে। কিভাবে কি খাওয়ালে, আপনার যদি কোনো সাজেশন জানার থাকে ওনার কাছে এসে কিন্তু এখান থেকে সাজেশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, হ্যাঁ সাজেশন নিতে পারবেন।
নতুন উদ্যোক্তা যারা, তারা ওনার থেকে সাজেশন নিতে পারে।
আর আমাদের বাইরে তো দেখলাম অনেক হেল্প করেন, এখানে আছেন। আচ্ছা, তো দর্শক সঙ্গেই থাকবেন, দেখা হবে। তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে চেষ্টা করেছিলাম বিভিন্ন শেডের মধ্যে ঢুকে আপনাদেরকে এখানকার খামারিদের গরুর কালেকশন দেখানোর জন্য। তো দর্শক, এরকমই কিন্তু আরো অসংখ্য খামার কিন্তু এখানে রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আমার সামনে কিন্তু বেশ কয়েকটা এগ্রো রয়েছে, এখানে শেডেও কিন্তু ভালো ভালো কালেকশনের গরু পাওয়া যায়। তারপরে হচ্ছে সামনে একদম মোটামুটি এখানে আপনারা একটা বাজারের চেয়ে বেশ কিছু ভালো জাতের গরু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, একদম চমৎকার। আমার সামনে কিন্তু এগুলো সবগুলো হচ্ছে শেড। তো দর্শক, আসলে সবগুলোই দেখাবো ক্রমান্বয়ে আমরা, আপনারা আশা করবো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, পাঁচ হাজার একটা পরিবার হয়েছে। আমরা চাই এই পরিবারটাকে আরো বড় করার জন্য, এটাতে কিন্তু আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আরো বেশ কিছু সহযোগিতা লাগবে, আপনারা সহযোগিতা না করলে কিন্তু আমাদের পক্ষে আসা সম্ভব হবে না বা পসিবল হয় না। তো আমরা চেষ্টা করবেন আমাদেরকে একটু সহযোগিতা এবং সাপোর্ট করার জন্য। আপনারা করে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। আমরাও চেষ্টা করবো আপনাদেরকে আরো এরকম নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন কালেকশন সম্পর্কে আপনাদেরকে একটা। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা জায়গাতে। যাওয়ার আগে আমি আপনার এখানে আসার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা অক্সিজেন দিয়ে আসার পরে কিন্তু কুয়াইশ মোড় রয়েছে, কুয়াইশের মোড়ে আসলেই কিন্তু আপনারা দেখতে পাবেন সুন্দর বঙ্গবন্ধু এভিনিউয়ের একটা চত্বর। এটা হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ রোড। এই রোডে আসলেই কিন্তু আপনারা এখানে আপনারা রোদেলা একটা রেস্টুরেন্ট পাবেন। এই মোড়টাতে আসলে কিন্তু আপনারা এখান থেকেই আসলেই দেখতে পাবেন যে আসলে অসংখ্য গরুর শেড রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা সরাসরি এখান থেকেই সংগ্রহ করতে পারবেন। আমি এরকম চেষ্টা করবো এরকম বেশ কিছু নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আরও নিয়ে আসার জন্য। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব করবেন, একটা করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।